আছেন আমাদের বাম কংগ্রেসের পার্টির আমাদের নেতৃত্বরা এবং আজকের এই নির্বাচনী পথসভায় যারা উপস্থিত আছেন, সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট, সেই ভোটের প্রচারেই আমরা আমাদের পার্টি বাম কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের কথা বলতে এসেছি। বাঁচতে চাই তাই দেশ বাঁচাতে চাই। আমি না বাঁচলে দেশ বাঁচবে না, দেশ না বাঁচলে আমি বাঁচব না। তাই আমারও আমার দেশকে বাঁচানোর জন্য আপনাদের কাছে আবেদন করতে এসেছি যে দেশকে বাঁচানোর জন্য, আমাকে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য এই লোকসভা কেন্দ্রে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। পার্লামেন্টে এমপিদেরকে পাঠানোই হয় দেশকে বাঁচানোর জন্য। পার্লামেন্টে এমপিদের কাজই হলো দেশের পক্ষে কথা বলার জন্যে, এবং দেশের পক্ষে কথা বলা মানে তার লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা আছে সেই সাতটি বিধানসভা কেন্দ্রের হয়ে সেখানে গলা ফাটানোর জন্যে। গলা ফাটাতে হয় এই কারণে, কারণ যখন যে সরকার থাকে তারা এই দেশটাকে তার নিজের খুশি মতো, তাদের নীতি অনুযায়ী, তাদের পলিসি অনুযায়ী পরিচালনা করতে চায়, সেটা দেশের পক্ষে না দেশের বিপক্ষে, সেটা যে লোকসভা কেন্দ্র থেকে যে এমপি যান তার বিধানসভা ক্ষেত্রগুলো, তার লোকসভা ক্ষেত্রে তার এলাকার মানুষের প্রয়োজনীয় রুটি রুজি, रोटी कपड़ा मकान, इस बारे में वो पॉलिसी उन लोगों के लिए हो रहा है या देश के खिलाफ जा रहा है, তার জন্য এমপি কে কথা বলতে হয়। এরকম পরিস্থিতিতেই কোন এমপিরা তারা তাদের কি ক্রেডিবিলিটি রেখেছে, তার জন্য তো মোহাম্মদ সেলিম, বদরুদ্দোজা খান, অধীর চৌধুরীর কথা আমাদেরকে বলতেই হবে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের মাটিতে। কিন্তু আমরা যারা সাধারণ ভোটার, আমরা আমাদের অভিজ্ঞতায় কি দেখছি? বাড়িতে বসেছিলাম, বাইরে থেকে আওয়াজ এলো, একশো টাকায় বসে খান, একশো টাকায় সারা জীবন বসে খান। ভালো করে কান পেতে শুনলাম, দেখলাম একই কথাই বলছে যে একশো টাকায় সারা জীবন বসে খান। বাড়ি থেকে বেরিয়ে দরজা খুলে যখন রোডে এসে দেখলাম, তখন দেখলাম একশো টাকায় এমন কোনো আমাকে জিনিস দিয়ে দিচ্ছে না যেটা আমার সারা জীবনের অন্তত পক্ষে খাবার চিন্তা চলে গেল। আসলে একশো টাকায় একটা মাদুর বিক্রি করছিল, বললো একশো টাকায় সারা জীবন বসে খান। নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে, নির্বাচনের আগে যা প্রতিশ্রুতি দিচ্ছে তা বলছে একশো টাকায় সারা জীবন বসে খান, আর নির্বাচনের পরে যখন দরজা খুলে বাইরে যাচ্ছি তখন দেখছি ওটা শুধুমাত্র মাদুর ছিল, তাও গ্যাটের কড়ি খরচা করে আমাকেই কিনতে হয়েছিল, এর বাইরে কিছু নেই। কি চাইছে বিজেপির পার্টিটা? দিল্লিতে একক সংখ্যাগরিষ্ঠতায় তিনশো তিপ্পান্নটা এমপিকে নিয়ে যারা দেশ দশটা বছর এবং পাঁচটা বছর পরবর্তীকালে যারা চালালো, তারা কি চাইছে? वो लोग बोल रहे हैं कि इस देश को हम लोग हिंदू राष्ट्र बनाएंगे। कैसे? ভারতবর্ষের সংবিধান তো সেকুলারিজম, ভারতবর্ষের সংবিধান তো ধর্মনিরপেক্ষতা। ভারত যখন স্বাধীন হলো, পাকিস্তান যখন আলাদা হলো, পাকিস্তান ইসলামিক কান্ট্রি হলো, কিন্তু ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ দেশ হলো। পঁচাত্তর বছর পরে বিজেপির পার্টিটা হঠাৎ করে কেন বলছে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চাই? যিনি পুলিশ আছেন, যিনি বিডিও আছেন, যিনি বিএলআরও আছেন, যিনি বিধায়ক আছেন, যিনি সরকারি স্কুলে পড়ান, যিনি আইসিডিএস এ চাকরি করেন, যিনি ট্রাফিক কন্ট্রোল করেন, যিনি রেশন দোকানের ডিলার আছেন, যিনি ওষুধের দোকানে আছেন, যিনি ডাক্তার আছেন, যিনি সরকারি হেলথ সেন্টার থেকে সরকারি হসপিটালে, যিনি নিজের ডাক্তারের এথিক্যালি দিক থেকে শপথ নিয়ে মানুষের সেবা করার কথা বলেছেন, যিনি ব্যাংকের কর্মচারী আছেন, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন তো যে আপনারা হিন্দু রাষ্ট্র চান? যদি আপনি হিন্দু রাষ্ট্র চান তাহলে কালকেই আপনার চাকরি চলে যাবে, কারণ এই দেশটা হিন্দু রাষ্ট্র নয়, এই দেশটা সার্বভৌম রাষ্ট্র, এই দেশটা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আর সেই রাষ্ট্রের সেই সংবিধানের উপরে হাত রেখে আপনি একদিন শপথ নিয়েছিলেন, আপনি আপনার কাজের সাথে বেইমানি করবেন না, এই দেশটাকে রক্ষা করার জন্য আপনি আপনার কাজটা সঠিকভাবে করবেন। তাহলে যা স্লোগান আজকে বিজেপির পার্টিটা দিচ্ছে যে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায়, তাহলে সেই হিন্দু রাষ্ট্রের সঙ্গে এদেশের এমপিদেরকে এক থাকা যাবে না, সেই হিন্দু রাষ্ট্রের সাথে এই গোটা দেশের কোনো এমএলএ কে থাকা যাবে না, কোনো পঞ্চায়েতের প্রধান, কোনো পৌরসভার কাউন্সিলর, কোন রকম সরকারি পদে থাকা, তিনি আর্থিক দিক থেকে হন, তিনি জনপ্রতিনিধি দিক থেকে হন, তার এই স্লোগানের সাথে থাকা যাবে না। তাহলে কেন এত বুকে বাজিয়ে তৃণমূল, বিজেপি, ভাজপা পার্টি এরা বলে দিচ্ছে যে দেশটাকে এরা হিন্দু রাষ্ট্র বানাতে চায়? কেমন হবে হিন্দু রাষ্ট্র? কেমন? একশো দিনের কাজ বন্ধ করে দেবে? কেসা হোগা হিন্দু রাষ্ট্র? এই ভারতবর্ষে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, বুদ্ধিস্ট সবাই থাকে, তাহলে আপনি হিন্দু রাষ্ট্র কি করে তৈরি করবেন? কার বাড়িতে যাবেন? স্কুলে গরুর মাংস আছে না খাসির মাংস আছে? আরে মাংস তো এখন স্বপ্নেও দেখতে পাওয়া যাচ্ছে না, একমাত্র ভোজ ঘরে মাংস দেখতে পাওয়া যায়, বাড়িতে তো মাংসই উঠে গেছে। কার বাড়ি যাবেন? আকলাক জুনেদকে খুন করলেন। যদি এটা হিন্দু রাষ্ট্র হয় তাহলে এই রাষ্ট্রের কথা হিন্দু ধর্ম বলে না। হিন্দু রাষ্ট্র কাকে বলে? মদ খেয়ে মাতাল হয়ে শুধুমাত্র আমি ব্রাহ্মণ হয়ে যাওয়ার জন্য একজন আদিবাসী, একজন দলিতের গায়ে রাত্রিবেলা ছচ্ছর করে পেচ্ছাপ করে দেওয়াকে হিন্দু রাষ্ট্র বলে? এ রাষ্ট্রের কথা কোনো ধর্ম বলে না। एक और हिंदू राष्ट्र কথা आप लोग बोलना चाह रहे हैं, जहां पर एक दलित बच्चा स्टूडेंट अपना मास्टर का कुआं से, अपना मास्टर का पानी का যে হাঁড়ি আছে সেই হাঁড়ি থেকে যদি এক গ্লাস জল খেয়ে নিচ্ছে, তো মাস্টার মশাই সেই বাচ্চাটাকে পিটিয়ে খুন করে দিচ্ছে। এটা হিন্দু রাষ্ট্র? এই রাষ্ট্রের অনুমতি আমার সংবিধান, আমার বিবেক, আমার মনুষ্যত্ব, আমার ধর্ম দেয়? এটা কোন হিন্দু রাষ্ট্র? যে হিন্দু রাষ্ট্রে একজন পোয়াতি মায়ের পেট থেকে বাচ্চাটাকে টেনে বের করে নিয়ে আসা, একটা পোয়াতি মায়ের রেপ করে দেওয়া, আর সেই মেয়েটার রেপ করে দেওয়ার পরেও তার রেপিস্টদেরকে জেল থেকে ছেড়ে দেয়। এই হিন্দু রাষ্ট্রের কথা তো আমার সংবিধানে নেই। এই হিন্দু রাষ্ট্রের কথার সম্মতি আমার মায়েরা, সে হিন্দু হোক সে মুসলিম হোক, তারা দেয় না। এই কোন হিন্দু রাষ্ট্রের কথা আপনারা বলতে চাইছেন? कि रेलवे को बेच दो, बी एस एन एल को बेच दो, पोस्टल को बेच दो, एन एच को बेच दो, एयरलाइंस को बेच दो, यहाँ तक के নদী নালা জঙ্গল পর্যন্ত বিক্রি করে দাও। ভারতবর্ষের সংবিধানে বাদ দিয়ে দিন। আপনার মন, আপনার মনুষ্যত্ব, আপনার বিচার, আপনার বুদ্ধি, আপনার বিবেক এই হিন্দু রাষ্ট্রের পারমিশন দেয়? আপনার বিবেক এই হিন্দু রাষ্ট্রের পারমিশন দিচ্ছে? যে হিন্দু রাষ্ট্রের পার্লামেন্টে স্পিকারের পাশে ডেপুটি স্পিকার কোনোদিন ইলেক্ট হবে না? আপনার বিচার, বুদ্ধি, বোধ, যে বোঝে পাগলও নিজের ভালো বোঝে। তপ্ত আগুনে তার হাতটা ধরে দিন, সে পাগলও নিজের হাতটা সরিয়ে নেবে। সেই পাগলকেও জিজ্ঞেস করে দেখুন, এই হিন্দু রাষ্ট্রের বোধ, বুদ্ধি, বিচার, যুক্তি কি আপনাকে দেয়? যে হিন্দু রাষ্ট্রে বাচ্চাদের ক্লাস সেভেন থেকে সিঁড়ি ভাঙা অঙ্ক আর ক্লাস ফাইভের ঐকিক নিয়মের অঙ্ককে বাদ দেওয়ার তাকে আপনাকে বিধান দেয়? এ কোন হিন্দু রাষ্ট্রের বিধানের কথা আপনারা বলছেন? যে আমি কষ্ট করে টাকা ইনকাম করে সরকারের কোষাগারের সমস্ত টাকার যোগানদার আমি হব, কিন্তু আমি চাইবো না যে এই ভারতবর্ষে নতুন করে সরকারি হসপিটাল হোক। इसका नाम अगर हिंदू राष्ट्र है तो वो राष्ट्र हमको नहीं चाहिए। আমার ট্যাক্স পেয়ারের টাকা, আমার বাপ কাকার ঘামের টাকা, উদয়স্ত পরিশ্রম করা আমার মায়ের ট্যাক্সের টাকা আমি চাই, আপনি চান কিনা আমি জানি না, যে গরিব ঘরের কোনো বাচ্চা সে যদি দু পাতা ইংরেজি বিজ্ঞান অঙ্ক একটু ভালো পড়ে, তাহলে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তাকে আমাদের টাকাতে পড়ার সুযোগ করে দাও, যাতে সে এই দেশের নামটাকে আরো বেশি উজ্জ্বল করতে পারে। যদি এই হিন্দু রাষ্ট্রে ওই বাচ্চার লেখাপড়ার কথা না থাকে, তাহলে ওই হিন্দু রাষ্ট্র আমার চাই না। আমার হিন্দু রাষ্ট্র কখনো চাই না যে বাড়ির ছেলে বাড়িতে না থেকে অন্য রাজ্যে পড়ে থাকুক আর কাজ করতে গিয়ে ডেড বডি হয়ে ফিরে আসুক। কেন এই হিন্দু রাষ্ট্র চাইছেন? এই হিন্দু রাষ্ট্রে आप सेना को भर्ती करेंगे नहीं? आप तो घोषणा कर दिए हैं कि अभी सेना में नियुक्ति नहीं होगा। उसके बदले में क्या होगा? उसके बदले में चार साल का अग्निवीर होगा। অগ্নিবীরে যতজন চাকরি করবে তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে পার্মানেন্ট সেনাতে আপনি ভর্তি করবেন। আপনি অস্বীকার করতে পারেন যে আপনি কথা ঘোষণা করেননি? আপনার হিন্দু রাষ্ট্রের দুদিনে পনেরোটা বিল পাস করার অধিকার দেয়? আপনার হিন্দু রাষ্ট্রের ছ মিনিটে এই গোটা ভারতবর্ষের এতগুলো ভাষা, এতগুলো জাতি, এতগুলো ধর্ম, তাদেরকে নিয়ে যে দেশটা প্রতিদিন চলছে, সেই দেশটাকে ছ মিনিটে আঠেরোটা বিল পাস করার অধিকার দেয়? আপনি করেছেন তো?
লাস্ট পাঁচ বছরে আপনি পার মিনিটে তিনটে করে বিল পাস করেছেন। যখন করোনাতে বাড়ি থেকে বেরোনোর আমার হিম্মত ছিল না, সাহস ছিল না, তখন আপনি অধিবেশন বসিয়ে দুদিনে পনেরোটা বিল আর ছ মিনিটে আঠেরোটা বিল পাস করেছেন। কার স্বার্থে? কেন? যান এই বাজারে ঘুরে দেখুন, নির্দিষ্ট পরিমাণ টাকা যদি অ্যানুয়াল তার টার্নওভার হয় তাকে জিএসটি খাতায় নাম লেখাতে হয়। বিনা জিএসটি का वो अपना ব্যবসা, वो अपना উদ্যোগ চালাতে পারবে না, ঝাঁপ বন্ধ হয়ে যাবে। এই কোন হিন্দু রাষ্ট্রের কথা বলছেন যেখানে আপনার কলেজার দাম হচ্ছে না পেট্রোল ডিজেলে জিএসটি বসানোর? যদি পেট্রোল ডিজেলে জিএসটি বসান তাহলে গরিব মানুষ দুবেলা পেট পুড়ে খেতে পায়। এই কোন হিন্দু রাষ্ট্রের কথা আপনি বলছেন যে হিন্দু রাষ্ট্রে জাল ওষুধ আমার দেশের মানুষেরা খাবে আর তার থেকে ঘুষ নিয়ে আপনি আপনার পকেট ভরাতে চাইছেন? কোন হিন্দু রাষ্ট্রের কথা আপনি বলছেন যে করোনার সময় অশোকস্তম্ভ লাগিয়ে আপনি পিএম কেয়ার ফান্ডে কার থেকে কত টাকা নিলেন সেই টাকার আপনি হিসাব দিতে চাইছেন না? আপনি হিন্দু রাষ্ট্রের নামে এরকম পঁচিশটা কোম্পানির থেকে আপনি টাকা নিয়েছেন যার মূলধন পাঁচ কোটি টাকা, তার মূলধনে, অথচ সে তিরিশ কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা, পঞ্চান্ন কোটি টাকা আপনাকে ঘুষ দিয়েছে হেলিকপ্টারে চাপানোর জন্য। যদি এই হিন্দু রাষ্ট্র আমাকে আমার কথা বলার অধিকার না দেয় তাহলে হিন্দু রাষ্ট্র हमको মঞ্জুর নেই। আমরা লাল ঝান্ডা CPIM কংগ্রেসকে সাথে নিয়ে বলতে চাইছি, বুকের পাটা থাকলে দিল্লিতে তুমি দুশো ছিয়াত্তরে যাবে না তুমি জিরোতে যাবে। মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিম জিতবে। আর বাপের বেটার মতো বলছি, হিন্দু রাষ্ট্র করতে আমরা আমাদের দেশকে দেব না। যে রাষ্ট্রে গরিব মানুষের বাঁচার অধিকার থাকবে না, কথা বলার অধিকার থাকবে না। আপনি হিন্দু রাষ্ট্রের নামে গৌরী লঙ্কেশকে খুন করলেন, আপনি হিন্দু রাষ্ট্রের নামে কালবুর্গিকে খুন করেছেন, আপনারা হিন্দু রাষ্ট্রের নামে বিজেপি পার্টিটা দাভোলকর আর পানসারিকে খুন করেছেন। গৌরী লঙ্কেশ, দাভোলকর, পানসারে, কালবুর্গি না তো মুসলমান ছিল, না তো নিচু জাতি ছিল, তারা সবাই ব্রাহ্মণ ছিল আর হিন্দু ছিল। শুধুমাত্র মোদির কিছু কাজের সমালোচনা করলো বলে আপনি তাদেরকে গুন্ডা পাঠিয়ে গুলি করে খুন করে দিলেন। যেখানে কথা বলার অধিকার নেই সেই রাষ্ট্রকে আমরা হিন্দু রাষ্ট্র করতে দেব না। কি চাইছেন আপনারা? জবাব দেনা পড়েগা। এখানকার বিজেপির নেতাদেরকে কোন আঙ্কেলে আপনি একশো দিনের কাজের টাকা পশ্চিমবঙ্গের আটকে রেখেছেন বেআইনি ভাবে? ও তো ভাইপোকে বন্ধক দেওয়া আছে বলে মমতা ব্যানার্জির বুকের দম নেই আপনার বিরুদ্ধে মামলা করার। আমাদের কোনো ভাইপো কয়লা চুরি করেনি, তাই আমাদের কোনো দায় নেই আপনার সার্টিফিকেট দেওয়া, কোনো দায় নেই।
কোন আক্কেলে আপনি যখন প্রতিদিন এই গোটা ভারতবর্ষের কারখানা বন্ধ হয়েছে, তখন এই গোটা ভারতবর্ষের কর্মসংস্থানগুলোকে আপনি জলের দরে বেচে দিলেন, নতুন করে একটা কারখানা একটা কাজের জায়গার কথা আপনি দেখাতে পারেননি। स्किल इंडिया के नाम पर टैक्स किया करोड़ों रुपए आप खर्च किए, কিন্তু আজকে বলছে ভারতবর্ষের রিপোর্ট যে একশো জনের মধ্যে তিরাশি জন বেকার ছেলে মেয়েরা তারা কাজ পাচ্ছে না। তাদের মধ্যে পঁয়ত্রিশ বছরের বেকার ছেলে মেয়েরা যে সময়টা তাদের সব থেকে বেশি কাজ করার দরকার এবং তারা এই দেশকে সার্ভ করতে পারে নিজেদের শ্রম দিয়ে, তারা আজকে কাজ পাচ্ছে না। প্রত্যেকটা ন জনে একজন করে বেকার, আর হতাশ হয়ে তারা কাজ খুঁজতে যেতে পারছে না। আপনার হিন্দু রাষ্ট্রে এই বেকার ছেলে মেয়েদের জন্য কোনো কাজের ব্যবস্থা আছে? যখন চারিদিকে কাজের জায়গা বন্ধ, তখন কোন আক্কেলে আপনি শুধুমাত্র গ্রামের ছেলে মেয়েদের জন্য যে একশো দিনের কাজটা ছিল সেই কাজের টাকা আপনি সেটেলমেন্ট করে দিলেন? কোন আক্কেলে, কোন ভোট বুদ্ধিতে বিজেপির পার্টিটা দিল্লিতে বসে তিনশো তিপ্পান্নটা এমপিকে সাথে নিয়ে যখন একশো পঁচিশটা দেশের যে লিস্ট তৈরি হলো, সেখানে আমি খেতে পাচ্ছি কিনা, আমার ভারতবর্ষের মানুষ খেতে পাচ্ছে কিনা, সেখানে যখন তালিকা হলো একশো পঁচিশের মধ্যে একশো এগারোতে আমার নাম, সেই দেশে কোন আক্কেলে, কোন বুদ্ধিতে, কোন বিচারে আপনি এফসিআই থেকে শুরু করে রেশন নিয়ে টাকা সেটেলমেন্ট করে দিলেন কেন? যখন প্রতিদিনে গোটা ভারতবর্ষের অপুষ্টিতে ভোগা মানুষের সংখ্যা বাড়ছে আর হসপিটালে হেলথ সেন্টারে যাবার মানুষের সংখ্যা বাড়ছে, তখন কোন আক্কেলে আপনি হসপিটালের বেডে আর অক্সিজেন সিলিন্ডারে আঠেরো পার্সেন্ট জিএসটি বসালেন? আপনি হিন্দু রাষ্ট্রের নামে কথা বলছেন, लेकिन इस आर्थिक विषय में आपका बोलती बंद है। খুব যদি সমস্যা হচ্ছে তাহলে সেন্টার ফ্রেশ খান, नहले गले की खचखच दूर कीजिए, जब आएंगे रास्ते में तो जवाब आपको देना पड़ेगा। আপনি তো বলেছিলেন साल में दो करोड़ बेरोजगारों का नौकरी, पिछले और उससे पहले वाला पिछले चुनाव का वादा इस चुनाव में याद करवाना हमारा अहम कर्तव्य है। वही बात हम लोग कर रहे हैं। আমার বিজেপির ভাইয়েরা, আমার বিজেপির বন্ধুরা, আমার বিজেপির ব্যবসায়ীরা, আমার বিজেপির যে সমস্ত মানুষেরা তাদের সাপোর্টে আছেন, আমরা আপনাদের কাছে জানতে চাইছি, পেট্রোল ডিজেলের দাম চল্লিশ টাকা হবার কথা ছিল, গ্যাসের দাম তিনশো পঞ্চাশ টাকা হবার কথা ছিল, বছরে দু কোটি বেকার ছেলে মেয়ের চাকরি হবার কথা ছিল, একশোটা স্মার্ট সিটি তৈরি করার কথা ছিল, না খাউঙ্গা না খানে দুঙ্গা কা বাত থা, কোথায় গেল আপনাদের গাল ভরা প্রতিশ্রুতি? সময় হয়ে গেল নাকি একশো টাকায় বসে খান সারা জীবন? শুনেছিলাম এক, বাইরে বেরোলাম এক। এবার আপনি কি বলছেন যে দু হাজার চব্বিশে ভোটে জিতলে আশি কোটি মানুষকে পাঁচ কিলো করে চাল দেবেন? बात था सामने दो करोड़ बेरोजगारों का नौकरी।
যদি বছরে দু কোটি ছেলে মেয়ের চাকরি হয় তাহলে দশ বছরে বিশ কোটি ছেলে মেয়ের চাকরি। আমি অঙ্ক ভুল করছি না তো? আমার ছাত্র যুব ভাইয়েরা, মাস্টারমশাই, দিদিমণিরা, দোকানদাররা যারা আছেন, যারা পটপট করে মুখে হিসাব করে দেন, আমি তাদের কাছে জানতে চাইছি, বছরে দু কোটি ছেলে মেয়ের চাকরি হলে দশ বছরে বিশ কোটি ছেলে মেয়ের চাকরি হয় তো? আমি ভুল করে দিচ্ছি না তো অঙ্কে? কি ভুল করিনি তো? বিশ কোটি পরিবারে যদি চারজন করে ফ্যামিলি মেম্বার থাকে তাহলে তো আশি কোটি মানুষ হয়। ভুল করছি না তো? আশি কোটি মানুষকে যে কোনো ফর্মে যদি তাকে জিজ্ঞেস করা হতো আপনার ফ্যামিলি ইনকাম কি, তিনি বলতেন চাকরি। আপনি আশি কোটি মানুষকে চাকরির লোভ দেখিয়ে আজকে আশি কোটি মানুষকে থলি নিয়ে রেশনের বাইরে দাঁড় করিয়ে দিতে চাইছেন, এটা তো হয়ে গেল উল্টো কথা। একজন দোকানদার গেছে, মানে একজন লোক গেছে একটা দোকানে, উনি বলেছে আমার কাছে এই কাপড়টা আছে, আমি একটা প্যান্ট বানাতে চাই, কত নেবেন? বললো সাড়ে তিনশো টাকা। বললো আর যদি জাঙ্গিয়া বানাতে চাই? বললো পঁয়ত্রিশ টাকা। বললো আপনি জাঙ্গিয়া বানিয়ে দিন, শুধুমাত্র প্যান্টের পায়ের ঝুলটা যাতে একটু লম্বা হয়ে যায়। কি চাইছেন? কথা ছিল চাকরি দেবার, আজকে আপনি রেশনের লাইনে দাঁড় করিয়ে দিতে চাইছেন। কথা ছিল নিজের রোজগার করার, নিজের খাবার, নিজের ভাত, আজকে আপনি হাত পাততে বাধ্য করে দিলেন। দেশ এগোচ্ছে, এক হাজার লোক বড় লোক হলো, আর গোটা ভারতবর্ষের নিরানব্বই শতাংশ মানুষ আজকে গরিব হয়ে গেল। আমরা বুঝতে পারছি না উদয়াস্ত পরিশ্রম করে মানুষগুলো গরিব কেন হয়ে যাচ্ছে, কেন খেতে পারছে না, কেন নিজের প্রয়োজনীয় ট্রিটমেন্ট করতে পারছে না, কেন? इस क्यों का जवाब हम नहीं देंगे, इस क्यों का जवाब শুধু বিজেপিকে না, আবু তাহেরকেও দিতে হবে, আবু তাহেরকেও দিতে হবে। মুর্শিদাবাদ থেকে আপনাকে মিমি যে বা নুসরাতের সাথে সেলফি তুলতে পাঠানো হয়নি, মুর্শিদাবাদের বেকার ছেলে মেয়েদের হাতে কাজ দেওয়ার জন্য পাঠানো হয়েছিল। কি করলেন? মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের জন্য, এখানে নতুন করে কারখানা বানানোর জন্য, ইলেকট্রিক বিলের দাম কমানোর জন্য, গঙ্গাপদ্মা ভাঙন রোধ করার জন্য, আবাস যোজনাতে বিশ হাজার টাকা তৃণমূলকে না দিলে আমার মাথায় একটা বাড়ি হয় না, তার বিরুদ্ধে বলছে আমার বেলুনটা লিক হয়ে গেছিল, সব হাওয়া বেরিয়ে গেছে। বললো কেন? কারণ ভাইপো বন্ধক দেওয়া আছে। क्या होगा इस राज्य का, पश्चिम Bengal का? মমতা ব্যানার্জি বলছে পশ্চিমবঙ্গে আট হাজার স্কুল বন্ধ হয়ে একুশ হাজার মদের দোকান খুলে দেওয়া হবে, খাও খাও দুধ হয়ে দুধ হয়ে। কি চাইছেন আপনারা? पूछिए মমতা ব্যানার্জি সে, আবু তাহের সে, এই বিজেপি পার্টির সাথে এনআরসি এর বিরুদ্ধে, হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে আপনি লড়তে পারবেন? বলছে এখন পারবো না, কারণ ওদের সঙ্গে লড়ার নাম শুনলেই প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাচ্ছে, জল খুঁজে বেড়াচ্ছি বোবার জন্য।
পারবেন যে লড়তে আপনারা? মুকুটমণি অধিকারী নদিয়ার বিজেপির এমএলএ, এখনো তিন বছর এমএলএ সিট বাকি আছে, জোড়া ফুলের হয়ে লোকসভার ভোট খুঁজে বেড়াচ্ছে। উত্তর দিনাজপুর রায়গঞ্জ বিধানসভা বিজেপির M L A Krishna Kalyani, public accounts কমিটির চেয়ারম্যান, যার কথা ছিল একশো দিনের কাজের দুর্নীতিটাকে ধরার, সে এখন তৃণমূলের টিকিটে ভোটে দাঁড়িয়ে লোকসভাতে নিজের নামেই ভোট খুঁজে বেড়াচ্ছে। শত্রুঘ্ন সিনহা আজও বলছে যে যদি সব থেকে এনার্জেটিক এবং দমদার যদি কোনো নেতা হয় তাহলে সে মোদি হয়, কিন্তু ভোট খুঁজে বেড়াচ্ছে জোড়া ফুলে, বলছে আমাকে জোড়া ফুলে ভোট দিয়ে দাও। কীর্তি আজাদ এখানে যেমন ইউসুফ পাঠানকে ভোটে দাঁড় করিয়েছে, ওরকম দুর্গাপুরে কীর্তি আজাদকে ভোটে দাঁড় করিয়েছে। কপিল দেবের সঙ্গে উনিশশো তিরাশি সালে ওয়ার্ল্ড কাপ খেলেছিল যারা। এতদিন বিজেপি করেছে, বিজেপির জনপ্রতিনিধি থেকেছে, এখন জোড়া ফুলের হয়ে ভোট চাইছে। মমতা ব্যানার্জি আপনাকে পরিষ্কার করে বলতে হবে, আপনি তৃণমূল না বিজেপি, নাকি বিজেপির পেটে দাঁড়িয়ে আছে? পরিষ্কার বলতে হবে। আপনাকে আরো একটা কথা উত্তর দিতে হবে, আপনি সরকার না লটারি বলা, আপনি চাকরি দিতে পারছেন না, লটারির দোকান খুলে দিয়েছেন, আর পাঁচশো চল্লিশ কোটি টাকা ডিয়ার লটারি থেকে আপনি একা মারলেন, আর অনুব্রত আর ওর বেটি দুশো কোটি টাকা মেরে দিয়েছে। কি চাইছেন আপনারা? আমরা কি চাইছি? বাম কংগ্রেস আমরা কি চাইছি? আমরা চাইছি গাঁয়ের বস্তি মহিলাদেরকে গোষ্ঠীর নামে মাইক্রো ফিনান্সের পাল্লায় পড়ে যারা নিজেদের ভিটে মাটি ছাড়া হয়ে যাচ্ছে, আমরা চাইছি সেই মহিলাদেরকে সমবায়ের আওতায় আনতে এবং তারা যাতে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, ঋণ নিয়ে তারা যাতে শুধুমাত্র পরিবারের কোনো ছোট ছোট কাজ না করতে পারে, লোন নিয়ে তারা যাতে নিজেদের একটা ইনকামের জায়গা তৈরি করে। আমরা কি চাইছি? আমরা চাইছি মোহাম্মদ সেলিম না, যারা ভোটে জিতবে তাদের পাঁচ বছরের পঁচিশ কোটি টাকা এমপি ল্যাডের তার এক তৃতীয়াংশ খরচ হবে মহিলাদের জন্য। যারা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য নিজেদের কাজ, নিজেদের বাজার, তাদের সঙ্গে যদি কোনো ধরনের শ্লীলতাহানি সহ তাদের উপরে কোনো ধরনের শোষণ হয়, তার বিরুদ্ধে তারা যাতে একটা এই বিধানসভাগুলোতে তারা যাতে প্রত্যেকটা বিধানসভাতে নিজেদের একটা করে সেন্টার পায়, যার নাম হবে আত্মরক্ষা সমিতি, আত্মমর্যাদা কেন্দ্র। আমরা কি চাইছি? আমরা চাইছি যে একশো দিনের কাজের গ্যারেন্টি স্কিমটা মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিল আর মোহাম্মদ সেলিম বদরুদ্দোজা খানরা যখন বাইরে ছিলেন, তখন যে স্কিমটা আমরা লড়াই করে ছিনিয়ে নিয়ে এসেছিলাম, সেই স্কিমটাকে বজায় রাখতে আর একশো দিনের কাজটাকে দুশো দিন করে আর তার রুটিটাকে আরো বাড়াতে। আমরা কি চাইছি? আমরা চাইছি এই গোটা পশ্চিমবঙ্গের বুকে যারা যেখানে যে জনপ্রতিনিধি আছেন, সাধারণ মানুষ আছেন, বেকার ছেলে মেয়েরা আছেন, তাদের সবাইকে নিয়ে নিজের জেলার ছেলে মেয়েরা যাতে নিজের জেলায় থেকে নিজেদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য তারা যাতে একটা রাস্তা পায়। আমরা কি চাইছি? আমরা চাইছি এই আপনার এলাকায় যে একশো কুড়ি বেডের যে হসপিটালটা তৈরি করে দিয়ে সেটাকে আজকে বন্ধ করে দিয়েছে, সেই হসপিটালটা যাতে ওই বেডের হসপিটালটা আবার ফিরে নতুন করে চালু হয় আর সেটা যাতে মানুষের চিকিৎসা করে। আমরা কি চাইছি? আমরা চাইছি এখানকার পৌরসভার যারা নেতা, যারা কাউন্সিলর, যারা চেয়ারম্যান, যারা তৃণমূলের নেতা, তাদের চোখের সামনে এই গোটা এলাকার পুকুর বুঝিয়ে দিচ্ছে, গাছ কেটে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে, তাদের চোখের ছানি অপারেশন করে হয় কাজ করো, নইলে নিজের চেয়ার ছেড়ে দাও। মানুষ নিজেদের অধিকার নিজেরা বুঝে নেবে। আমরা যেটা চাইছি, আমরা চাইছি যদি দম আছে তাহলে পঞ্চায়েত থেকে শুরু করে যে একশো দিনের কাজের গ্যারেন্টি রোজগার যোজনা ছিল সেটা যাতে শহরেও একশো দিনের কাজের গ্যারেন্টি রোজগার যোজনা হয়। খোঁজ নিন না আপনার পৌরসভায়, নিন খোঁজ, কত মাস্টার রোলে সবাই কর্মী আছে, খোঁজ নিন, কত ভিসিডি আছে, খোঁজ নিন, পৌরসভার পরিচালিত কতজন অনারিয়াম হেলথ স্কিমের আন্ডারে যে সমস্ত মেয়েরা বাড়িতে বাড়িতে গিয়ে হেলথ স্কিমের কাজ করে তারা কতজন আছে। পৌরসভাতে জিজ্ঞেস করুন প্রতিটি ওয়ার্ডে নির্মল সাথীর নামে কতজনকে তিনশো তিন টাকা দিয়ে এখানে তারা চাকরিতে রেখেছে। আমরা জানতে চাইছি পৌরসভাতে স্কিল লেবার, আনস্কিল লেবারে তিনশো চল্লিশ, তিনশো সাতচল্লিশ, তিনশো টাকাতে কতজনকে তারা এখানে রেখেছে। আমরা জানতে চাইছি এই পৌরসভার আন্ডারে যে সমস্ত মাস্টার রোল কর্মীদেরকে রেখেছে তাদের পিএফ পেনশন কি হবে? একই কাজে যিনি পার্মানেন্ট স্টাফ, মাস গেলে তার তিরিশ হাজার টাকা বেতন, और आज सुबह उठकर जो सफाई कर्मी को देखकर बोलते हैं আমার নালিটা একটু আর একটু বেশি পরিষ্কার করে দে, আর যাকে জল দিতে গেলেও বলি তোর হাতে নোংরা লেগে আছে, ওকে যে বোতলটা দিয়েছো সেই বোতলটা আর বাড়িতে রাখবে না, ওই বোতলটা দিয়ে দাও। কোনোদিন গিয়ে জিজ্ঞেস করুন যে আপনার এত কাটা নোংরা তুলে দেওয়ার পর সে তার বাড়ির মেয়েটার ছেলেটার মুখে ভাত তুলে দিতে পারছে কিনা। যান আপনার পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে জিজ্ঞেস করুন, বিধবা ভাতা, বার্ধক্য ভাতাতে যারা আছে তারা প্রতি মাসে ভাতাটা পাচ্ছে কিনা। হাউস ফর অলে কতজন বাড়ি পেল? অসংগঠিত শ্রমিক যাদের ষাট বছরের পরে কোনো পিএফ পেনশন থাকবে না, এই পৌরসভাতে যারা পিএফ পেনশনের টাকা পঁচিশ টাকা আর তিরিশ টাকাতে কাটে, এই পৌরসভার ভেতরে করোনার পরে তারা খাতা ছাড়াই বসছে কিনা। এই পৌরসভার আন্ডারে যারা জলের গাড়ি নিয়ে প্রতিদিন এ পাড়া ও পাড়া অনুষ্ঠান বাড়িতে দিয়ে দেয়, তবে উনসে পুছিয়ে তো তোমার সংসারটা কি করে চলছে? সম কাজে সম বেতন নেই। কারা বলবে আমার পকেটে টাকা না থাকলে? আমার আপনার পকেটে টাকা না থাকলে এই দোকান হাট বাজার বাস, টোটো, অটো কাদেরকে মেরে ফেলতে চাইছে? আমাদের রাজনীতি ওই শ্রীরামপুর না হুগলি থেকে একজন ভোটে দাঁড়িয়েছে যে ধোঁয়াতে ধোঁয়াতে কারখানা খুঁজে বেড়াচ্ছে, আর একজন বিজেপির আছেন যিনি গরুর দুধে সোনা খুঁজে বেড়াচ্ছেন। আমাদের রাজনীতি না তো ধোঁয়াতে কারখানা খোঁজা, না তো দুধে সোনা খুঁজে পাওয়ার। আমাদের রাজনীতি শক্ত জমির উপরে আমার মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা খোঁজার, সেই জায়গাটা কে দেবে আমাকে? আমি চাই না গরু পাচার করতে, চাই না আমার গ্রামের ছেলেরা, আমার ওয়ার্ডের ছেলে মেয়েরা ঘুষ দিয়ে ফেল করে মাস্টারমশাই দিদিমণির চাকরি করতে। এই পশ্চিমবঙ্গের কোন ছেলে মেয়েরা চায় না দু নম্বরই বালি মাটির ব্যবসা করতে। তোমরা তোমরা তোমরাই দোকান খুলে রেখেছো ঘুষ নেবার, দুর্নীতি করার, দু নম্বরই কারবার করার। বাচ্চা ছেলে মেয়ের মুখের দিকে তাকানো যাচ্ছে না, বাপ মায়ের চোখের দিকে চোখ তুলে তাকানো যাচ্ছে না। তোমরা বাধ্য করেছো আমাদের এই পশ্চিমবঙ্গের যুব সমাজকে দুর্নীতিতে, ঘুষে, পাচারে নাম লেখাতে। আমরা চাইছি তোমাদের চুঙ্গুল থেকে বের করে আমাদের পাড়ার, আমাদের গাঁয়ের, আমাদের ওয়ার্ডের ছেলে মেয়েদেরকে মাথা উঁচু করে বাঁচতে। তাই আপনাদের কাছে আবেদন, মোহাম্মদ সেলিমকে ভোট দিলে রাস্তাটা কঠিন হবে, ওদের সঙ্গে ভোট দিলে শর্ট টাইম রাস্তাটা হয়তো সোজা হবে, কিন্তু ওদের সাথে থাকলে সারা জীবন হাত পেতে বাঁচতে হবে। মোহাম্মদ সেলিমকে ভোট দিলে মাথা উঁচু করে হকের দাবিতে নিজের দমে বাঁচতে পারবেন। সিদ্ধান্ত আপনাদের, কোন দিকে থাকতে চান? যদি ভাগাড়ে যেতে চান, নাকে রুমাল দিন, আবু তাহের আর ঘোষবাবু দাঁড়িয়ে আছে। যদি মাথা উঁচু করে বাঁচতে চান, বাম কংগ্রেস আপনাদের দিকে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন। আসুন, নিজেও বাঁচুন, দেশকেও বাঁচান। ইনকালাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জোট জিন্দাবাদ।
বন্ধুগণ, আজকের।